Hello friends, welcome back to my channel Diary of Papia. তো আজকে আমি বানিয়েছিলাম একদম নরম তুলতুলে বেবিনান। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আর এটা কিন্তু ইস্ট ছাড়াই বানিয়েছিলাম। বেবিনান তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি হাফ বাটি টক দই, এর মধ্যেই আমি দিয়ে দেবো দু চামচ চিনি, আর দিয়ে দেবো হচ্ছে এক চামচ লবণ, আর দিয়ে দেবো এক চামচের থেকে অল্প কম বেকিং পাউডার, আর হাফ চামচের থেকে কম বেকিং সোডা। এই সমস্ত জিনিসগুলো আমি টক দইয়ের সঙ্গে ভালো করে ফেটিয়ে নেব, যাতে টক দইয়ের সঙ্গে এটা ভালোভাবে মিশে যায়। যত ভালো ফেটানো হবে বেবি নানটা কিন্তু তত ভালো খেতে হবে। যেহেতু আমি এখানে ইস্ট ব্যবহার করছি না, সেই জন্যই আমাদের এতগুলো উপকরণ লাগছে। যদি ইস্ট থাকতো তবে কিন্তু এত কিছু লাগতো না। দেখুন কী সুন্দর বাবেল ক্রিয়েট হয়েছে। তো এটা কিন্তু ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে আমাদের। এবার এখানে আমি নিয়েছি ময়দা। ময়দাটাকে কিন্তু আমি ভালো করে চেলে নিয়েছি, চেলে নিলে ভালো হয়। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেবো সে ফেটিয়ে রাখা টক দইটা। তো এটাকে দিয়ে ভালো করে আমরা ময়ান দিয়ে নেব। যত ভালো করে ময়ান দেওয়া হবে তত কিন্তু বেবি নানটা সফট হবে। তো আমি ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। আর এটাতে কিন্তু লাস্টে অল্প পরিমাণ জল লাগবে, তো জলটা আমি ঈষৎ উষ্ণ গরম জলই দেবো, কারণ গরম জল দিলে কিন্তু ময়দাটা বেশ সফট হয় আর বেবি নানটাও খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখুন আমি ধীরে ধীরে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো বেশি একদম শক্ত করেও মাখা যাবে না, আর একদম বেশি নরম করেও মাখা যাবে না, মিডিয়াম এটাকে মাখতে হবে। তো আমাদের মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি সাদা তেল দিয়ে হালকা একটুখানি চারপাশ দিয়ে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে কিন্তু এটাকে অনেকক্ষণ বেশি রাখতে হবে, পাঁচ ছ ঘন্টার মতো। তো আপনারা চাইলে এটার ওপর বস্তা দিয়েও চাপা দিয়ে রাখতে পারেন। আমি এখানে বেশ মোটা করে কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম। তো বেশ ছ ঘন্টা পর আমি এটাকে বের করেছি। তো দেখুন কী সুন্দর সফট হয়েছে ছ ঘন্টা পরে। আর ইস্ট দিলে কিন্তু আরও বেশ ভালো হতো। তো ইস্ট আমি কোথাও পাইনি এখানে দোকানে, সেই জন্য আমি এগুলোই ইউজ করেছি। এরপর ছোটো ছোটো লেচি কেটে আমি এগুলোকে বেশ মোটা মোটা করে ছোটো ছোটো করে বেলে নেব। যেহেতু বেবিনান মোটাই হয় সেই জন্য ওটাকে মোটা মোটাই বেলতে হবে। তো এরপরে তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে এটাকে আমি ভেজে নেব। তো আমি এটাকে তেলের মধ্যে দিয়ে বেশ অনবরত নাড়তেই রয়েছি যাতে এটা সুন্দরভাবে ফুলে ওঠে। তো একদম কিন্তু বেশি আঁচে দেওয়া যাবে না, তবে কিন্তু বেবি নানগুলো পুড়ে যাবে। মিডিয়াম আঁচে কিন্তু এটাকে ভাজতে হবে। তো দেখুন কী সুন্দরভাবে ফুলে উঠছে, আর এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল আর ভীষণ সফট হয়েছিল। তো আমাদের বেবিনান কিন্তু এই যে রেডি হয়ে গেছে, দেখুন কি সুন্দর। আর এটা কিন্তু বেশি লাল লাল করে ভাজা লাগবে না, এরকমভাবে ভাজলে কিন্তু হয়ে যাবে। তো আমাদের রেডি। আর প্রত্যেকটা কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখুন সবকটা কী সুন্দর ফুলেছে। তো আমি এই বেবি নানগুলোর সঙ্গে কিন্তু খাওয়ার জন্যে চিকেন কিমা চানা মশলা বানিয়েছিলাম, কারণ এটা বেবি নানের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আর দেখুন এই যে আমাদের বেবি নানটা কত সুন্দর সফট হয়েছে, আর ভেতর থেকে কিন্তু সেরকমই ফ্লাপি হয়েছে। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু comment এ জানাবেন। ভালো লেগে থাকলে like comment share করে দেবেন। আর আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তো প্লিজ চ্যানেলটিকে subscribe করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।